House of the
দর্শক, সংসদ শুরু হওয়ার প্রথম দিনেই জিএম কাদের ঝড় তোলা মন্তব্য করেছেন। তার বক্তব্য নিয়ে তুলপাড় সৃষ্টি হয়েছে। প্রধানমন্ত্রীকে ও ওবায়দুল কাদের সাহেবকে সামনে রেখে তিনি মন্তব্য করেছেন, এই সরকার কিছুতেই দেশ চালাতে সক্ষম হবে না। তার বক্তব্য শুনে খেপে গিয়েছেন ওবায়দুল কাদের সাহেব ও প্রধানমন্ত্রী শেখ হাসিনা। এদিকে গোলাম মাওলা রনি তাকে পাগল বলছেন, এমনকি ওবায়দুল কাদের সাহেব বলছেন সংসদে তিনি কেন গিয়েছেন। দর্শক, কি বলেছেন তিনি, তার বক্তব্যটি আমরা শুনে আসি, তারপর আমরা তাদের বক্তব্যটি শুনবো। খুবই গুরুত্বপূর্ণ ভিডিওটি, তাই না টেনে পুরো ভিডিওটি দেখবেন। চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে রাখবেন পরবর্তী আপডেট পাওয়ার জন্য। ভিডিওতে একটি লাইক দিয়ে দেখতে থাকুন সম্পূর্ণ।
আওয়ামী লীগের সিনিয়র নেতাকর্মী সকলেই কিন্তু প্রথম দিনে সংসদে গিয়েছিল। তাদেরকে সামনে রেখেই প্রায় ৮ মিনিট বক্তব্য দিয়েছেন জিএম কাদের। জিএম কাদের এই বক্তব্যের পর কিন্তু আলোচনার জন্ম দিয়েছেন। তিনি সেখানে বলে ফেলেছেন এই সরকার দেশ চালাতে সক্ষম হবে না। কেন তিনি এই কথা বলেছেন তার বক্তব্যটি বিস্তারিত আপনারা দেখেছেন। ওবায়দুল কাদের সাহেবও কাউন্টার করেছেন তার বক্তব্যের পর কিন্তু তিনি সংবাদ সম্মেলন করেছেন। সাংবাদিকের প্রশ্নে তিনিও কড়া জবাব দিয়েছেন। তিনি কেন সংসদে গিয়েছেন সেটি নিয়েও প্রশ্ন তুলেছেন তিনি। এদিকে গোলাম মাওলা রনি তার নাম শুনতেই কেঁপে গিয়েছেন। তিনি বলেছেন ওর যোগ্যতা নেই, এমনকি আমরা যদি ওনার কথা বলি আমরা অপমানিত হব, কেননা আমরা তাদের নাম নিতে আমরা নাকচ, তাদের নাম নিলেই নাকি উনি অসম্মানিত হবেন। দর্শক, এমন পচা পচে গিয়েছেন এখন জিএম কাদের। জিএম কাদেরকে কিন্তু জাতীয় পার্টির অনেকেই দেখতে চায় না, তাকে পদত্যাগের প্রস্তাব দিয়েছে অনেকবারই, তিনি পদত্যাগ করেনি, বেহায়ার মতো তিনি কিন্তু সংসদে গিয়েছেন। দর্শক, এই ভিডিওতে আপনারা দেখাচ্ছেন বিস্তারিত ভিডিও।